Rajshahi নগরীর Raipara এলাকায় ড্রেনে পড়ে ৭ বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। শিশুটির নাম রোহান। সে প্রথম শ্রেণীর ছাত্র। শিশুটির বাবার নাম শফিকুল, মায়ের নাম আশা। সোমবার বেলা ১২টার দিকে স্কুল থেকে পরীক্ষা দিয়ে বাসায় ফেরে রোহান। পরে বাড়ির পাশে অবস্থিত ড্রেনে মাছ ধরতে যায় সে। ধারণা করা হচ্ছে, মাছ ধরার সময় ড্রেনে পড়ে শিশুটির মৃত্যু হয়েছে। বাড়ি ফিরতে দেরি হওয়ায় মা বাবা ছেলেকে খুঁজতে বের হন। এক পর্যায়ে তারা সেখানে ড্রেনে অনুসন্ধান চালায়। এ সময় ড্রেনেই সন্ধান মেলে রোহানের। সন্ধ্যা ৬টার দিকে শিশুটিকে তার মা মৃত অবস্থায় ড্রেন থেকে উদ্ধার করে। রোহানের মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে আসে। বাবা মা ও আত্মীয় স্বজনের কান্নায় এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। অষ্টম শ্রেণীতে পড়ুয়া বড় বোন সেফা, তার কান্নায় ভারী হয়ে ওঠে সেখানকার পরিবেশ। দাদি সখিনাও কেঁদে ভাসান বুক।
দুপুরে একটাতে খুঁজছি, দুপুরে একটাতে খুঁজছি, এই যে মা পড়েছিল, হ্যাঁ, নেমে পড়েছে।
চার ভাই বোনের মধ্যে রোহান ছিল বাবা মায়ের দ্বিতীয় সন্তান। রোহানের বাবা একজন চা দোকানি, নিজ এলাকায় ব্যবসা করেন তিনি।
আমার মাথা লারে গা লারে আমার। ও আমার বাপ রে।
তখন ছিপলে ওখানে বসে আছে, ওই ওখানে বসাতে কেউ কিন্তু ফলো করেনি, দেখেও নি কিভাবে হয় পড়ে গেছে ছেলে, দেখেনি। তখন 12টার পর থেকে মানে ছেলে স্কুল থেকে এলো, তো সে ছেলে কই বলে আর বাপ মা তাবৎ Raipara তাবৎ ধুড়ে আসছে। আমি তখন ধরেন দুধ দিতে যাচ্ছি, 2:30 বাজছে তখন দুধ দিতে যাচ্ছি। তো আমি বলছি কি হয়েছে সিপা? তো আমার বড় ভাইকে ধুড়ে পাচ্ছি না নানি। তো বড় ভাইকে ধুড়ে পাচ্ছিস না, তো দেখা মনে হয় ডেরান টেরানে মনে হয় পড়ে গেল রে, ওরা তো মাছ মারে, ডেরান টেরানে দেখা পড়ে মনে হয় ডুবে টুবে গেল, ধুড়গা ডেরান মেরান বলে আমি দুধ দিতে চলে গেছি। এই তো দেখেন এখন আইসা শুনছি যে মরে
আরে 12টার সময় গাছে বসছিল, গাছ ঝাঁকালিয়ে মাছ পড়ছিল, ঝাঁকালিয়ে একবার নিষেধ করে গেলাম, এই চলে যা তোরা পড়ে টড়ে যাবি, চলে গেছে। আর একজন আমার ছোটো ভাই ওই মানা করে গেছে, মানে ছোটো বাচ্চা শুনোনি, করতে যে পা পিছলে হয়তো পড়ে গেছে, কেউ খেয়ালও করেনি আর।
পড়ে গেছে, কেউ আর খেয়াল করে খেয়াল।